আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার মাধ্যমে অনেকেই ইউরোপে আসতে চান, অনেকেই কমেন্ট করেন যে নরওয়ে কীভাবে আসবো, আমার সাথে আপনারা কথা বলতে চান। আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা। কারণ এটা দেখ বুঝতে হবে আপনাদেরকেও যে প্রত্যেকটা মানুষই বিদেশ যারা থাকে তাদের কাজ করতে হয়, তাদের পরিবার রয়েছে, পরিজন রয়েছে, তারপরে বাসায় এসে নিজের কাজ, তারপর আবার আপনাদেরকে এই ইউটিউবে অনেক বিষয় জানানো, এটাও কিন্তু কষ্ট আছে। এরপর আবার আপনাদের এক একজনকে টাইম দিয়ে কথা বলা, এও কিন্তু অনেকটা মানে কষ্ট হয়ে যায়। হয়তো বা দেখবেন কিছু ভবঘুরে লোক আছে, কিছু মানুষ আছে আপনাদেরকে আপনাদেরকে টেলিফোন নাম্বার দেবে, আপনাদের সাথে কথা বলবে, তারপর আপনাদের পাসপোর্ট চাবে, পাসপোর্টের সাথে এক লাখ দুই লাখ টাকা করে নেবে। এরকম দুই চার পাঁচ দশজন বিশ জন আপনারা সেই রকম করে মক্কেল জোগাইব, চল্লিশ পঞ্চাশ লাখ নিয়ে তারপর তার আইডি টাইডি সব বাতিল করে সে তারা আর আপনারা খুঁজে পাইবেন না। এরকম কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আছে। আপনাদের যার যে মতামত, যার যে চিন্তা, ভালো চিন্তা থেকে শুরু করে যা রয়েছে, যে আপনি যে বিষয়টা জানতে চান বা আপনি কি করবেন, সেটা আপনি আপনার নিজের মতামত কমেন্টের দ্বারা আপনি বলবেন। আমরা কিন্তু সবসময় যত কাজই করি, যা কিছুই করি না কেন, আমরা কিন্তু দেখি কে কি কমেন্ট করে, কোন ভাই কি করলো, কোন কমেন্ট করলো, তার আসলে আগ্রহটা কি, এটা কিন্তু আমরা দেখি। এটা আমি না, এটা যারা ইউটিউবে এই ভিডিওগুলি দেয় আপনাদের উপকারের জন্য, তারা সবাই কিন্তু দেখে। দেখার পরে কিন্তু তারা আবার ওই বিষয়টা আবার ওই বিষয়টা নিয়ে তারা আবার স্টাডি করে বা অন্যদের মাধ্যমে জানে, তারপরে আবার আপনাকে আপনাদেরকে কি করে বলার চেষ্টা করে সমাধান দেওয়ার জন্য। এর জন্য আপনাদের অবশ্যই চ্যানেলটিকে কি করতে হয়, মানে আপনি যদি লাইক করেন অথবা শেয়ার করেন অথবা সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু পরবর্তী যখন ওই চ্যানেলে যখন ভিডিওটা আবার আপলোড করবে নতুন, ধরুন আপনি একটা মানসম্মত একটা কমেন্ট করছেন, ওই বিষয় নিয়েও কিন্তু সে alochona করে আপনাকে বোঝাতে পারে, যেটা আপনি না, আপনার দ্বারা আরও অনেক মানুষ এই সমস্যার সমাধানটা পেয়ে যাবে। বর্তমানে শুধু বাংলাদেশে না, মিডল ইস্ট যে কান্ট্রিগুলি আছে, আপনি Saudi, Qatar, Dubai, Kuwait, Malaysia, আরও অন্য অন্য অনেক দেশ রয়েছে, বাহরাইন, এই সমস্ত দেশেও কিন্তু বাংলাদেশে অনেক দালাল হয়ে গেছে। কারণ তারা কিন্তু ওই দালালরা কিন্তু এরকমের ইউরোপের বিভিন্ন দেশে যারা ভিডিও আমরা আমাদের মতো আমরা যেরকম আপনাদেরকে ইনফরমেশন দেই যে বিষয়গুলি জানানোর জন্য, তারাও কিন্তু এই ভিডিওগুলি দেখে, দেখে তারা এখান থেকে কিছু এনার্জি নেয়, এখান থেকে কিছু তারা এক্সপিরিয়েন্স নেয়, নিয়ে ওইটাই আপনাদেরকে বানিয়ে নিয়ে আবার বলে যে আমার তো এরকম লোক আছে, আমি তো তোমার যে কোনো টাইম এই কাতার থেকে একদম ইটালি পাঠিয়ে দিতে পারবো।
আসলে এই ধরনের কথা যে দেশ থেকে যে বলুক না কেন, তাহলে সে নিজে কেন যায় না? সে নিজে ওখানে পড়ে আছে কেন? এবং আপনারা আপনারা সবসময় দুর্বল হবেন না, কোনো মানুষের কথায় দুর্বল হবে না, কারণ পুরুষদেরকে কবিরাজরা কিন্তু দুর্বল পয়েন্টে দুর্বল পয়েন্টের কিছু কথা বলে কিন্তু মানুষকে দুর্বল করে ফেলে। ঠিক এই রকমের কিছু মানুষ আছে যাদেরকে ইউরোপে নিয়ে যাবে, ইউরোপের স্বপ্ন, আমেরিকার স্বপ্ন, এরকম স্বপ্ন দেখিয়ে আপনাকে ফকির বানিয়ে ছাড়বে। প্রথমে কবে বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, ইজি না কিন্তু। একটা কথা মনে রাখবেন, যদি এটা ইজি হয়, আপনারা আর একটা জিনিস মনে রাখবেন, যারা এই সমস্ত কথা বলে সে এবং তার পরিবার বা তার ভাই বা তার আত্মীয় স্বজন কজনকে সে এরকম ফ্রি করে এনেছে, এটা আপনারা খোঁজ লাগাবেন। মনের ভুলও কখনো কারোর হাতে টাকা দেবেন না, কারণ টাকা আপনি দিলে আপনি দেবেন টাকা, আপনার টাকা আপনি একজনকে দেবেন, তার আপনার টাকার উপরে তার মায়া হয়ে যাবে। কিছুদিন পর ওই টাকা আর আপনাকে দিতে চাবে না, কারণ তার মায়া হয়ে যাবে। অথচ টাকা কিন্তু আপনার, উপকার কিন্তু আপনি করছেন। এরকম ভুরি ভুরি রেকর্ড আছে। তো আপনারা যারাই যে দেশে আছেন না কেন, সমস্ত দেশ থেকে আপনি প্রসেসিংয়ের মাধ্যমেই কিন্তু বিভিন্ন দেশে আপনারা যেতে পারেন। এর জন্য তিনটা বিষয় আপনাদেরকে সব সময় মনে রাখতে হবে। একটা হচ্ছে ধৈর্য, আর একটা হচ্ছে স্টাডি, এবং সময় মতো কাগজ সাবমিট করা। এই তিনটা কাজ যদি আপনি সময় ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে কিন্তু আপনি যে কোনো দেশে কিন্তু মুভ করতে পারবেন। এর ভিতরে আপনি যদি একটু চালাক হন, একটু ইংলিশ টিংলিশ জানেন মোটামুটি, তাহলে আপনারা কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে স্কুল রয়েছে, সাধারণত ল্যাঙ্গুয়েজের কোর্সের স্কুলগুলি ভাষা শেখানো হয়, সেখানে আপনারা টেলিফোন করে অনলাইনে তাদের মাধ্যমে আপনি ক্লাস করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, সেখানে আপনি তখনই ভর্তি হতে পারেন বা স্টাডি করতে পারেন যখন আপনি নিজের থেকে মন থেকে আপনি ভাববেন যে আমি আপনি যামই, এই স্টাডির মাধ্যমে যদি আমার পাঁচ লাখ টাকা খরচও হয় তাদের মাধ্যমে আমি ওখানে যাবই যাবই, মানে একশো পার্সেন্ট শিওর আপনি যাবেন, তখনই আপনি এই ওখানে আপনি কিন্তু অ্যাডমিশন নিতে পারেন, ওখানে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। তবে মনে রাখবেন, ছোটোবেলা থেকে বাংলা ভাষায় ছোট থেকে কথা বলতে বলতে আমরা এত বড় হয়েছি, তারপরও কিন্তু আমরা বাংলা কিন্তু গুছিয়ে বলতে পারি না, পারি? অনেক মেধাবী হতে হয়, ঠিক কিনা? তা আর আপনি যে অনলাইনে ক্লাস করেই যে আপনি ওই দেশের ভাষা পেরে যাবেন তা কিন্তু না। ওই দেশের ভাষা পারলেই হবে না, পরীক্ষা আপনাকে পাশ করতে হবে। পরীক্ষা কিন্তু অনেক কঠিন আছে। আমরা যেখানে বসে আছি এখানে বসে আপনাদের এটা এটা বলি, এটা কিন্তু আপনারা অনেকে সহজ ভাবতে পারেন, আবার কিন্তু সহজ না। আসেন, আইসা বৈশা এরকম বলেন, বা এই যোগ্যতাটা অর্জন করেন, দেখবেন আপনার কত কাঠখড় পোড়াইতে হয়। তো আমরা কিন্তু অনেক সময় অনেক সময় অনেক না বুঝে অনেক সময় অনেক কথা বলি। তো যখনই আপনারা অন্য অন্য দেশে রয়েছেন, যেমন বাংলাদেশে নাই, আপনি আছেন কাতার, কাতার আছেন বা দুবাই আছেন, ওখান থেকে আপনি কাতার দুবাই থেকে কিন্তু আপনি ইউরোপে কিন্তু তিন চার ঘন্টার রাস্তা, বেশি দূর না কিন্তু। এখন আপনি ওখান থেকে যদি আপনি আস্তে আস্তে করে সময় নেন, তারপরে ওই একটা দেশের আপনি ভাববেন যে আমার একটা দেশে যেতে কি লাগবে, ভাষার উপরে আপনার স্ট্রং সার্টিফিকেট লাগবে। এরপরে আপনি যে কাজ জানেন সেই কাজের উপরে আপনি ওখানে কাজ করতে আসেন, ওখান থেকেও আপনি সার্টিফিকেট নেবেন। যে আমি এর অনেক আছে যে মনে করুন যে কাতারে দুবাইতে অনেকে কিন্তু হসপিটালে জব করে, অনেকে কিন্তু ভালো রেস্টুরেন্টে ভালো ফর্মে জব করে, ওয়েটারে জব করে, তার স্টাডি মানে তার কথা বলার স্টাইল সব কিছু সুন্দর। আপনি যখনই যাবেন সবসময় নিজে সাহস নিয়ে যাবেন, কেন অন্যের উপর ডিপেন্ড করবেন, করার দরকার নেই তো। এইভাবে করে আপনি কিন্তু আগাতে পারেন। তো আপনার ওখানে কি লাগতেছে? ভাষার সার্টিফিকেট লাগতেছে। দ্বিতীয়ত আপনার আপনি যে কাজ জানেন সেই কাজের আপনার কি সার্টিফিকেটগুলি লাগবে। এছাড়াও আপনার যে বাংলাদেশে আপনি যে স্টাডি করছেন যে সার্টিফিকেট থেকে শুরু করে যা রয়েছে এগুলি, কারণ বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু আপনার জন্য তাকিয়ে আছে। বাংলাদেশের চেয়ে যে সমস্ত দেশ কিন্তু সর্বনিম্ন নিম্ন আরও ছোট, বাংলাদেশেও কিন্তু বাইরের অনেক অন্য অন্য দেশের মানুষ এসেও কিন্তু স্টাডি করে, পড়াশুনো করে, করে না? আবার বাংলাদেশের মানুষও কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েও কিন্তু পড়াশোনা করে। তো এটা আমাদের বুঝতে হবে। তুমি এই টাকা দাও, তোমার এই টাকা দিলেই আমি এই টাকায় তোমার অমুক দেশে পাঠিয়ে দেবো, এভাবে করে ভাবা যাবে না। বুঝতে হবে, সব সময় বুঝতে হবে যে আপনি সঠিক রাস্তায় আসুন, নিজে সেই রাস্তা তৈরি করুন, দেখবেন আপনার পিছে অটোমেটিক রাস্তা হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যারা বাংলাদেশ থেকে যারা বিভিন্ন দেশে ট্রাভেল করতে চাই, কাজের ভিসা যেতে চাই, স্টুডেন্ট ভিসা যেতে চাই, পরিশ্রম করতে হবে। আপনাকে পরিশ্রম করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপরে বিশ্বাস রাখতে তো হবেই, তারপরে আগাতে হবে। এই তো এটাই ছিল আজকে আপনাদেরকে বলার যে, আর আপনাদের যার যে কমেন্ট আছে আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই দেখি, তারপরে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। সবাই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।